Hello friends, welcome to Anita Kitchen. আজ আবারও চলে এসেছি একদম নতুন, ভীষণ টেস্টি, খুব মজাদার একটি স্বাস্থ্যকর রেসিপি নিয়ে, যা খেতে ভীষণ ভালো লাগে। আজ বানিয়ে নিচ্ছি এই দু রকমের ডাল আর oats দিয়ে ভীষণ টেস্টি একটি নতুন রেসিপি। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন। তবে আপনাদের মনে করিয়ে দেই, এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এর জন্য লাগছে 1/4 কাপ পরিমাণ মুসুর ডাল আর 1/4 কাপ পরিমাণ মুগ ডাল। দুটোকেই জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আবারও পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিলাম, তাহলেই যথেষ্ট। এটা আপনারা সারা রাতের জন্য ভিজতেও রেখে দিতে পারেন। পরের দিন সকালে ঝটপট বানিয়ে নিতে। এদিকে নিয়েছি লাল বাদাম। লাল বাদাম শুকনো কড়াই ভেজে নিচ্ছি। এইভাবে লাল বাদাম ভেজে নিলে বাদামের পুষ্টিগুণও বজায় থাকে আর খেতেও খুব ভালো লাগে। বাদামটা ভেজে নেওয়ার পর খোসা আলাদা করে নিয়েছি। তারপর এইভাবে একটি ছোট হামালদিস্তার মধ্যে রেখে এটা দরদরা করে গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো করব না, এইভাবে দরদরা করে নিচ্ছি, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এটার টেস্ট আরও বাড়ানোর জন্য 1/4 চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে এটা খেতে খুব চটপটা তৈরি হয় আর খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। ভালোভাবে মিশিয়ে এবার এটা রেখে দিচ্ছি সাইডে। এই মশলা একবার বানিয়ে 10 থেকে 12 দিন স্টোর করে রাখতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। ডাল দুটো ভালোভাবে ভিজে গিয়েছে, দেখুন কতটা সুন্দরভাবে ভিজে গিয়েছে। 1 ঘন্টার মধ্যেই এগুলো রেডি হয়ে যায়। মুগ ডাল মুসুর ডাল দিয়ে বানালে খেতেও যেমন ভালো লাগে তেমন পুষ্টিগুণে ভরপুর তৈরি হয়। এবার একটি মিক্সিং জারের মধ্যে ভেজানো মুগ ডাল দিয়ে দিচ্ছি। আজ আমি নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি, তাই আপনারা অনায়াসে এটা নিরামিষের দিনে বানিয়েও খেতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল যদি না খেতে চাইছেন এটা স্কিপ করতেও পারেন, শুধু মুগ ডাল দিয়েও এটা খুব ভালো লাগে। সাথে একটা কাঁচা লঙ্কা আর 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, তাতে এটা পেস্ট খুব ভালো তৈরি হয়। সাথে সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। পেস্টটা বেশ গাঢ় গাঢ় করে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেস্টটা কিন্তু বেশ গাঢ় তৈরি হয়েছে। এইভাবেই আপনাদেরও তৈরি করে নিতে হবে। এবার একটি বড় বোলের মধ্যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ oats, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সুজি। ওটসটা কিন্তু ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি কাঁচা oats দিয়ে এটা খেতে খুব ভালো লাগে। সুজি মোটা দানা বা সরু দানা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। ওই ওটসের সাথে সুজিটাও মিশিয়ে নিচ্ছি। সুজি বাইন্ড হতে সাহায্য করে, তাই আমি এখানে সুজির ব্যবহার করেছি। তবে আপনাদের যদি সুজি না ভালো লাগে সেক্ষেত্রে অল্প পরিমাণ আটা দিয়েও এটা তৈরি করতে পারেন। সামান্য পরিমাণ জল, মানে ওই 1/4 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। আর পেস্টটা বেশ গাঢ় গাঢ় করে তৈরি করে নিয়েছি। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা গাঢ় আছে। এই পেস্টটাও ওই দুটো ডালের পেস্টের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আজ আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, 1/4 চামচ পরিমাণ জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো দেওয়ার কারণে এটা হজমে সাহায্য করে, সাথে ধনে গুঁড়োর ফ্লেভারটাও খুব ভালো লাগে। ধনে পাতা কুচিটা অবশ্যই অ্যাড করবেন, তাতে এটা খেতে ভীষণ টেস্টি হয়ে যায়। তবে মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, তাই আরও 1 কাপ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মাপগুলো খেয়াল রাখবেন, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তাই প্রথমে আমি একটু গাঢ় গাঢ় করেই প্রতিটা পেস্ট তৈরি করে নিয়েছি, তাতে পরে জল অ্যাড করা যাবে, কিন্তু প্রথমেই যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে খুব সমস্যা হতে পারে। তবে চিন্তা করার কোনো কারণ নেই, সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণ ওটসের আটা বা গমের আটাও এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। পেস্টটা এইভাবে রেডি করে নিয়েছি। এদিকে কড়াতে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে এই ব্যাটারটা এইভাবে দিয়ে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এটা যখন ওপর থেকে এইভাবে হয়ে যাবে তখন এর উপরে দিয়ে দিচ্ছি ওই বাদামের মিশ্রণ, তার জন্য এটা খেতে ভীষণ টেস্টি হয়। এবার এইভাবে আমি মুড়ে নিচ্ছি। বাচ্চাদের টিফিনেও যদি এটা দিয়ে থাকেন তারাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে, সাথে এটা খেতে যতটা ভালো লাগে ততটাই কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজ একদম অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি, দেখুন আমি এখানে এটা কিভাবে বানিয়ে নিচ্ছি।
এবার ওটার সাইডে আরও কিছুটা ব্যাটার দিয়ে এইভাবে আবারও উপর থেকে বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা যখন উপর থেকে আবারও এরকম হয়ে যাবে তখন এই পিঠ থেকে উল্টে আবারও এর উপরে দিয়ে দিচ্ছি। আশা করি বুঝতেই পারছেন আমি এখানে এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আবারও এক সাইডে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেম করে দিলে এক সাইড থেকে এটা জ্বলে যাবে। আবারও বাদামের গুঁড়ো দিয়ে এটা রেডি করে নিচ্ছি। এইভাবে আমি বেশ মোটা আকারে এটা তৈরি করে নিচ্ছি। আপনারা শুধু পরোটার মতন করেও তৈরি করতে পারেন বা আমি এখানে যেভাবে বানিয়ে নিচ্ছি এইভাবেও বানিয়ে নিতে পারেন। তাতে খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। সকালে ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারের জন্য যদি থাকে এই ধরনের হালকা ফুলকা রেসিপি, তাতে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকে। সাথে যারা ওয়েট লস করছেন, মানে ওয়েট লস করতে চাইছেন, তারা কিন্তু অনায়াসে এটা বানিয়ে খেতে পারেন। খুবই সামান্য পরিমাণ বাটার দিয়ে এটা রেডি হয়ে যায়, খেতে খুব টেস্টি হয়। এবার সামান্য পরিমাণ আমি ঘি ছড়িয়ে এটা এইভাবে একটু ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টে। তবে এগুলো কিন্তু খুব নরম তৈরি হয়, তাই সাবধানে উল্টে নিতে হবে। একবার তৈরি করে কিন্তু সারা দিন এটা রেখে দিতে পারেন, একই রকম নরম তুলতুলে থাকবে। এবার এটা প্লেটে তুলে নিচ্ছি। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি আপনারা দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক এই ধরনের আরও অনেক নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে আমাকে উৎসাহ যোগাবে। ভেতর থেকে দেখুন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।